পরপর তিনদিন সংসদে অব্যাহত সাসপেনশনের ধারা। বুধবারও লোকসভা থেকে সাসপেন্ড হয়েছেন দুই বিরোধী সাংসদ। শীতকালীন অধিবেশন থেকে সাসপেন্ড হয়েছেন সি থমাস ও এম আরিফ। সংসদে নিরাপত্তা লঙ্ঘনের ঘটনায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বিবৃতি দাবি করেছিলেন তারা। ওয়েলে নেমে প্রতিবাদ ও প্ল্যাকার্ড দেখিয়ে গোটা অধিবেশনের জন্যই লোকসভা থেকে তাদের বহিষ্কার করা হয়েছে। সব মিলিয়ে চলতি অধিবেশন থেকে সাসপেন্ড হলেন 143 জন বিরোধী সাংসদ, যা নিয়ে সুর চড়া করেছে রাজ্যের শাসক শিবির। তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বলেন, রাজ্যসভায় ও লোকসভায় গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে।
লোকসভা, রাজ্যসভা, সংসদ ভবন, এখানে গণতন্ত্রকে ধ্বংস করা হচ্ছে, এটা লজ্জা, কলঙ্ক।
যুক্তরাষ্ট্রীয় কাঠামোর উপর আক্রমণ নেমে আসছে বহিষ্কার ইস্যুতে প্রতিক্রিয়া সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের।
গোটা দেশব্যাপী আজকে বিজেপি যেভাবে আমাদের সংসদীয় গণতন্ত্র সর্বনাশ ডেকে আনছে, আমরা প্রথম থেকেই বলছিলাম যে দক্ষিণপন্থার উত্থান মানে আসলে গণতন্ত্রের উপরে সবচেয়ে বড় বিপদ, তার উপর আমাদের ধর্মনিরপেক্ষতার নীতির উপরে, যুক্তরাষ্ট্রীয় কাঠামোর উপরে, সাংবিধানিক যে ব্যবস্থা আছে, যে কাঠামো আছে, তার উপরে আক্রমণ নেমে আসছে।
মানুষের মনে যে ক্ষোভ তৈরি হয়েছে তার থেকে দৃষ্টি ঘোরাতেই বিরোধীরা এইসব করছে, প্রতিক্রিয়া বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যের।
সুষ্ঠুভাবে পার্লামেন্টকে পরিচালনা করবার জন্য যদি কোনো ক্ষেত্রে স্পিকার কিংবা চেয়ারম্যান কোনো সিদ্ধান্ত নেয়, সেটা তাদের স্বেচ্ছাধীন অধিকারের মধ্যে পড়ে, ক্ষমতার মধ্যে পড়ে। একজন সাংসদ যদি অত্যন্ত দায়িত্ব নিয়ে সভাকে বানচাল করবার চেষ্টা করেন, নিজেদের তিন রাজ্যের শোচনীয় পরাজয় এবং সর্বব্যাপী নতুন নতুন দুর্নীতি উঠে আসা, সেগুলোকে চেপে দেওয়ার জন্য যদি যে মানুষের মনের মধ্যে যে ক্ষোভ তৈরি হয়েছে তার থেকে দৃষ্টি ঘটানোর জন্য এগুলো চলছে।
মানুষের সমর্থনে নির্বাচনে জয়লাভ করে সংসদে গিয়ে বিরোধী শিবিরের এই আচরণকে ভালো চোখে দেখছেন না দেশবাসীও। গণতন্ত্রের পক্ষে বিরোধীদেরও আরো সংযত হওয়ার পরামর্শ ওয়াকিবহল মহলের একাংশের। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.